আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটা মন্তব্য নিয়ে একটা সংবাদ। তার এই মন্তব্যটা বিশ্বব্যাপী একটা আলোড়িত আলোড়নের সৃষ্টি হয়েছে, ওইটা নিয়ে একটি সংবাদ। দর্শক, বিশ্বজুড়ে ট্রাম্পের প্রস্তাব নিন্দিত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা উপত্যকার নিয়ন্ত্রণ নেওয়ার ও ফিলিস্তিনিদের স্থায়ীভাবে অন্য দেশে পুনর্বাসিত করার ইচ্ছা প্রকাশের পর বিশ্ব নেতারা তীব্র বিরোধিতা করেছে। গাজা পুনর্গঠন করে এটিকে মধ্যপ্রাচ্যের রিভিয়েরা বানানোর ট্রাম্পের বিস্ময়কর প্রস্তাব মধ্যপ্রাচ্যে ক্ষোভের জন্ম দিয়েছে এবং মার্কিন মিত্রদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। গাজা উপত্যকার শাসক গোষ্ঠী হামাস ট্রাম্পের প্রস্তাবকে আগুনে ঘি ঢালা বলে মন্তব্য করেছেন। এক বিবৃতিতে সংগঠনটি বলেছে, আমাদের ফিলিস্তিন জনগণ কখনোই কোনো দেশকে আমাদের ভূমি দখল করতে বা আমাদের উপর অভিভাবকত্ব চাপিয়ে দিতে দেবে না। আমরা রক্তের বিনিময়ে আমাদের ভূমি রক্ত মুক্ত করব এবং জেরুজালেমকে রাজধানী করে রাষ্ট্র প্রতিষ্ঠা করব। ফিলিস্তিন প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। এক বিবৃতিতে আব্বাস ও ফিলিস্তিন নেতৃত্ব গাজা দখল ও ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করার প্রস্তাবের তীব্র নিন্দা জানান। তারা বলেন, ফিলিস্তিনের ন্যায্য অধিকার নিয়ে কোনো আপোষ হতে পারে না। ট্রাম্পের পাশে দাঁড়িয়ে তার পরিকল্পনা ঘোষণার সময় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, এটি এমন একটি বিষয় যা গুরুত্ব দিয়ে বিবেচনা করা উচিত এবং গাজার উপর মার্কিন নিয়ন্ত্রণ ইতিহাস বদলে দিতে পারে। ইসরায়েলের চরমপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ বলেন, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার ধারণাকে চিরতরে কবর দেওয়া হবে। দেখেন জনগণ কি অবস্থা দর্শক। জাতিসংঘ শরণার্থী সংস্থার প্রধান ফিলিপো গ্রান্ডি ট্রাম্পের বক্তব্যকে অত্যন্ত বিস্ময়কর বলছেন। তিনি বলেন, এই প্রস্তাব কি বোঝাতে চায় তা স্পষ্ট নয় এবং এ ধরনের সংবেদনশীল বিষয়ে মন্তব্য করা কঠিন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক বলেন, দখলকৃত এলাকা থেকে জনগণকে বিতাড়িত করা আন্তর্জাতিক আইনে সম্পূর্ণ নিষিদ্ধ। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেন, চীন সবসময় বিশ্বাস করে ফিলিস্তিন শাসনের অধীনে গাজা পরিচালিত হওয়া উচিত। ফরাসি পররাষ্ট্র মন্ত্রণালয় বলছেন, গাজা কোনো তৃতীয় পক্ষের নিয়ন্ত্রণে থাকা উচিত নয়। তারা দ্বিরাষ্ট্র বিশিষ্ট সমাধানের পক্ষে অবস্থান পুনর্ব্যক্ত করেছে।
ফরাসি পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, গাজা কোনো তৃতীয় পক্ষের কাছে যাওয়া উচিত নয়। তুরস্ক ট্রাম্পের প্রস্তাবকে অগ্রহণযোগ্য বলেছে। পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেন, ফিলিস্তিনির গাজা থেকে উচ্ছেদ করা এমন কিছু যা আমরা তা এই অঞ্চলে মেনে নিতে পারব না। এটি আলোচনায় আনাই ভুল। মিশর ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রতি সমর্থন জানিয়ে বলছেন, গাজার শাসন তাদের হাতেই থাকা উচিত। পররাষ্ট্রমন্ত্রী বাদর আবদিলিন বলেন, গাজার পুনর্গঠন জরুরি, তবে কোনো ফিলিস্তিনিকে বাস্তুচ্যুত করা যাবে না। ব্রিটিশ যুক্তরাজ্যের ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলছেন, ফিলিস্তিনিদের অবশ্যই গাজায় ফিরিয়ে দিতে হবে এবং দ্বিরাষ্ট্র সমাধানই সঠিক পথ। জার্মান পররাষ্ট্রমন্ত্রী আলোচনা আনালোনা বেয়ারবক বলেন, গাজা, পশ্চিম তীর ও জেরুজালেম ফিলিস্তিনিদের অংশ, যা ভবিষ্যৎ ফিলিস্তিন রাষ্ট্রের ভিত্তি গড়ে তুলবে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজি বলেন, অস্ট্রেলিয়া দীর্ঘদিন ধরে দ্বিরাষ্ট্র সমাধানকে সমর্থন করে আসছে এবং তাদের অবস্থান অপরিবর্তিত। ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva বলেন, ট্রাম্পের ধারণা প্রায় বোধগম্য নয়। তিনি বলেন, গাজায় যা ঘটেছে তা একটি গণহত্যা। আমি জানি না যুক্তরাষ্ট্র, যারা এই সংঘাতের অন্যতম অংশ, তারা আদৌ গাজার দেখভাল করার জন্য উপযুক্ত কিনা। তো দর্শক, এটা একটা সংবাদ, ওই যে বললাম ডোনাল্ড ট্রাম্প মন্তব্য করছিল, সেই মন্তব্য দেওয়ার ভিত্তিতে তার মন্তব্য তার পক্ষে কোনো দেশেই নাই দেখা যাচ্ছে দর্শক। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।